আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু আমরা অনেকেই ইউটিউবে এবং ফেসবুকে দেখতেছি কিনা সবাই বলতেছি কি যে ফেসবুকে নাকি পঁচিশ ডলার হলে আমাদেরকে পেমেন্ট করবে। সো এবার ফেসবুকে আর একশো ডলার ত্রিশূলটা পূরণ করতে হবে না, আমরা যদি পঁচিশ ডলার ইনকাম করতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকে পেমেন্ট নিতে পারবো। সো এভরিওয়ান, এটা কি আদৌ সত্য কিনা আর পঁচিশ ডলার পেমেন্ট পেলেও কারা পাবে সকল বিস্তারিত জানতে পারবেন আজকে এই ভিডিওতে। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back guys, আমরা ইতিমধ্যেই যারা কন্টেন্ট মনিটাইজেশন টুলসটি সেট আপ অপশন পেয়েছি এবং সেট আপ করেছি, সেট আপ করার পরে কিন্তু আমরা ইতিমধ্যে কিছু পরিমাণ ডলার ইনকাম করতেছি, বাট ওখান থেকে আমরা পেমেন্ট নিতেছি। সো ওখানে কিন্তু একটা নোটিফিকেশন আসছে, ওই নোটিফিকেশনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি যা আমাদেরকে পঁচিশ ডলার হলে কিন্তু পেমেন্ট করবে ফেসবুক, মানে আমাদের ব্যাংকে বা আমরা যে পে আউটে অ্যাড করেছি সে পে আউটে অটোমেটিকলি আমার ব্যাংকে ট্রান্সফার হয়ে যাবে ডলারটি। সো এবার এই যে আপডেটটি রয়েছে, আমাদের আপডেটটি চলে আসছে, এই আপডেটটি কি আদৌ সত্য কিনা? সো এবার এখান থেকে ফেসবুক বলেছে। সো এবার এই যে আপডেটটি দেখবেন, এই আপডেটটি কি আদৌ সত্য কিনা, ইতিমধ্যে কিন্তু ইউটিউবে অনেক ভিডিও দেখবেন আপনারা, ভিডিওগুলোতে বলা হয়েছে যে আমরা পঁচিশ ডলার ইনকাম করতে পারলে কি আমাদেরকে পেমেন্ট করবে ফেসবুক। সো এবার এটা কি আদৌ সত্য? সো এটা কিন্তু সত্য, মোটেও আমাদেরকে পেমেন্ট করবে না। কারণ এই পেমেন্টটি করবে কাদের, আমি যদি আপনাদেরকে প্রমাণ সহ দেখাতে চাই, এই পেমেন্টটি করবে যারা ইউএসের বাসিন্দা রয়েছে, মানে ইউএস থেকে যারা এখান থেকে ফেসবুকে কাজ করতেছে এবং ইনকাম করতেছে, যারা কিনা ইউএস কান্ট্রি পে আউটে হচ্ছে ইউএসের এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টটি অ্যাড করছে ইউএসের, তারাই মূলত ওখান থেকে পেমেন্টে নিতে পারবে পঁচিশ ডলার হলে। কারণ ফেসবুক এতটাই আমাদেরকে সহযোগিতা করবে না, বাংলাদেশে এখনও অ্যাড করে নাই ওখানে যে আমাদেরকে বাংলাদেশে পেমেন্টটি করবে তারা পঁচিশ ডলারের। সো এবার আপনাকে যদি পঁচিশ ডলার পেমেন্ট নিতে হয়, আপনি যদি পঁচিশ ডলার পেমেন্ট নিতে চান, আপনাকে একশো ডলার করতেই হবে না। আমাদের কিন্তু পঁচিশ ডলার যদি পেমেন্ট নিতে হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে বাংলাদেশকে অ্যাড করে দিতে হবে। ওখানে বাংলাদেশ এখনও আমাদের এখনও সিলেক্ট করে দেয় নাই যে আমরা পেমেন্ট পাবো, এখনও নির্দিষ্ট করে নাই কবে আমাদের বাংলাদেশে পঁচিশ ডলার পেমেন্ট করবে তা এখনও ঠিক নেই। কারণ ফেসবুক এখন বর্তমানে অ্যাড করছে কি ইউএসদের, ইউএস কান্ট্রি অ্যাড করছে। আপনার পে যে পে আউটটি রয়েছে সেটা পে আউট হচ্ছে ইউএস কান্ট্রির এবং হচ্ছে পেমেন্ট মেথডগুলো হচ্ছে ইউএস কান্ট্রির, যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে এগুলো ইউএসের অ্যাড করেছেন। আর বাংলাদেশের যারা রয়েছেন তারা কিন্তু আপনার পেমেন্টটি পাবেন না এখনও, কারণ বর্তমানে আপনাকে বাংলাদেশ যারা পে আউট রয়েছে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট যাদের অ্যাড করা রয়েছে পে আউটে, এবং পে আউট অ্যাকাউন্টটি হচ্ছে আপনার বাংলাদেশের, তারা মূলত যে কাজটি করবেন তারা একশো ডলার আপনাকে ত্রিশুলটি পূরণ করতে হবে। আর যারা ইউএসএ রয়েছে তাদেরকে আপনার হচ্ছে পঁচিশ ডলার হলে কিন্তু পেমেন্ট দিয়ে দিবে। এখান থেকে যদি আমি প্রমাণ দেখাচ্ছি, আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিয়েছি, এখান থেকে একটা টেক্সট ভালোভাবে এখানে খেয়াল করুন। সো আমি এখান থেকে রিসার্চ করছি এবং আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এখান থেকে দেখেন, এই ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন এখান থেকে ইউনাইটেড স্টেট এটা বলা রয়েছে, দেন এখান থেকে এটাও বলা রয়েছে। দেখেন ওয়্যার ট্রান্সফার, এখানে দেখেন মিনিমাম ব্যালেন্স একশো ডলার, এটা কিন্তু আপনার আদার যে ব্যাঙ্কগুলো রয়েছে সেগুলোতে একশো ডলার পেমেন্ট নিতে পারবেন। আর এটা কিন্তু মানে ওয়্যার ট্রান্সফার, ঠিক আছে, এর জন্য। আর হচ্ছে all others pay out method যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে পঁচিশ ডলার হলে নিতে পারবেন প্রতি মান্থ, সেটা এখানে বলা রয়েছে। আর এটা কিন্তু ইউএস এর কথা বলা রয়েছে, এখান থেকে ভালো করে উপরেও কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানেও কিন্তু ইউএস এর কথাই ভালোভাবে বলা রয়েছে, কারণ এখানে আপনার এখান থেকে কিন্তু বাংলাদেশের কথা কখনো বলা হয় নাই। আর বাংলাদেশে কিন্তু পেমেন্ট নিতে গেলে একশো ডলার লাগবে। আর আপনি যদি বিশ্বাস না হয় আমার কথা, সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, ফেসবুকে যারা হচ্ছে ব্লু ভেরিফিকেশন ব্যাচ নিয়েছে তাদের সাথে কথা বলতে পারেন। তারা ফেসবুকের আপনি যদি ব্লু ভেরিফিকেশন ব্যাচটি নিয়ে থাকেন তাদের ফেসবুকের সাথে লাইভ চ্যাটে কথা বলে আপনি শিওর হতে পারেন। আর যারা ফেসবুকের ব্লু ভেরিফিকেশন ব্যাচ নিয়েছে আর আপনি না নেই, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা যেন ফেসবুকের থেকে লাইভ লাইভ চ্যাটে কথা বলে তার থেকে এই বিষয়টি জেনে নেয় সেটা আসলেই সত্য কিনা। সো এটা ছিল কমপ্লিট একটা ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমি এই ইনফরমেশন আপনাদের শেয়ার করলাম কারণ ফেসবুকে অনেকেই কাজ করতে চাইতেছেন না যে আমাদের টুকটাক ইনকাম হইতেছে, পঁচিশ ডলার হলে আমরা পেমেন্ট পাবো, এই আশাতেই অনেকে বসে রয়েছেন। বাট এই আশা কখনোই আপনার মানে আপনি পেমেন্টটি পাবেন না, এই আশাটি পূরণ হলো না, কারণ ফেসবুক কিন্তু বাংলাদেশকে একশো ডলার না হওয়া পর্যন্ত পেমেন্ট করবে না বাংলাদেশের ইউজারদেরকে। অবশ্যই আপনাকে ফেসবুকের একশো ডলার ত্রিশুলটি পূরণ করতে হবে এবং পেমেন্ট নিতে হবে। সো এবার ভিডিওটিতে ইনফরমেশন পেয়ে দেখলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন এবং আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।